ভাইরে ভাই, বিশ্বকাপের প্রথম অঘটনটা ঘটে গেল। ইউএস ভার্সেস পাকিস্তানের কথা বলতেছি। বাবর আজম দেখাই দিল যে কিভাবে খেলতে হয়। পাকিস্তানের যখন হার্ড হিটার ব্যাটসম্যানরা একের পর এক হিট করতেছে আর আউট হইতেছে, হিট করতেছে আর আউট হইতেছে, ঠিক সেই মুহূর্তে বাবর আজম টেকনিক্যালি আমার মনে হয় বাবর আজম রোহিত শর্মার সেই প্রেস কনফারেন্সটা শুনছিল, এই কারণেই মনে হয় বাবর আজম ধৈর্য ধরে ধীরে ধীরে খেলে টিমটাকে আগায় নিয়ে গেছে। এটাই হচ্ছে ভাই ইউএসের পিছিয়ে ঠিক এভাবেই খেলতে হবে, যেটা কালকে বাবর আজম খেলছে। তবু ব্যাড লাক পাকিস্তানের যে তারা হেরে গেছে, এটাকে অঘটন ছাড়া কিছুই বলা যাবে না বা ব্যাড লাক ছাড়া কিছুই বলা। কারণটা হচ্ছে পাকিস্তান যখন এতগুলো রান করছে, লাস্ট বলে যখন লাগে ভাই 5 রান, তখন ওই ওভারটাতে লাস্ট বলে 4 মেরে ম্যাচটা সুপার ওভার হয়ে যায়। এবং সেই সাথে সুপার ওভারে গিয়ে মোহাম্মদ আমির যখন বোলিংয়ে আসে 10 রান এক্সট্রা যায় 8 রান, 18 রান একটা ওভার এক্সট্রায় যখন এতগুলো রান হয়ে যায় তখন 20 ওভার এক ওভারে চেস করা এটা কোনোভাবেই কোনো বড় দলের বিপক্ষেও সম্ভব ছিল হবে না বা ছিল না। সেখানে ইউএসএ জয়লাভ করে। আর ইউএসএ টিমটাকে অনেকেই ভাবতেছেন যে ছোটো টিম, ছোটো টিম, ছোটো টিম। আসলে ভাই এটাকে ছোটো টিম হয়তো নামের দিক থেকে, কিন্তু খেলোয়াড়ের দিক থেকে আমি এটাতে ছোটো টিম দেখি না। কারণ ইউএসএর 11 জন ক্রিকেটার যে খেলে বা 15 জন ক্রিকেটার যে স্কোয়াডে রাখছে তারা, তার মধ্যে ভাই 8 জনই হচ্ছে ইন্ডিয়ান, তারা প্রফেশনাল ক্রিকেটার। পরেরগুলা হচ্ছে South Africa, West Indies, Pakistan, এদের প্লেয়ার থেকে আসছে, প্লাস নিউজিল্যান্ড, যেখানে করি অ্যান্ডারসন, এরপর অ্যারন জন, এরা তো ভাই সবাই পরীক্ষিত ক্রিকেটার। এরা নিজেদের দেশের জায়গা না পেয়ে তারা নাম টাম পাল্টায় তারা কিন্তু আপনার ইউএসএ টিমে চলে গেছে। সো এখানে খেলোয়াড়ের দিক থেকে কিন্তু ভাই ইউএসএ ছোটো টিম না। আপনারা যদি মনে করেন যে ইউএসএ ছোটো টিম, আমি মনে করি ছোটো টিম না। আলী খান যে বল করছে, আলী খান কিন্তু পাকিস্তানের একজন ক্রিকেটার, এটা হয়তো আপনারা জানেন। সো সব দিক থেকে চিন্তা করে দেখেন ইউএসএ টিমটা নামের দিক থেকে ছোট হইলেও কামের দিক থেকে কিন্তু ভাই তাই সেরা। সো এটা বিশ্বকাপের সবথেকে বড় অঘটন। সো এই অঘটনের পর আমাদের ম্যাচ আছে শ্রীলঙ্কার সাথে। সো সেই ম্যাচের প্রেক্ষিতে নাজমুল হোসেন শান্তর প্রেস কনফারেন্স। হ্যাঁ, তো এই ম্যাচ থেকে আমার মনে হয় বাংলাদেশ টিমের একটু শেখার আছে, এই কারণে আমরা সেম স্টেডিয়ামে খেলতে নামবো। সো এই স্টেডিয়ামের মানে আমরা তো দোয়াই করবো, আর বাংলাদেশ টিম তো আর দোয়া চাইবে না। সাকিব ভাই বলছে, এটা নিয়ে অনেক হাসাহাসি হয়ে গেছে, অনেক কথা হয়েছে। সো এখন কথা হচ্ছে বাংলাদেশ টিমের জন্য আমরা সাপোর্টাররা দোয়া করব কেন ভাই? আমরা যেন টসে জিতি, টসে জিতে যেন আমাদের কপালে ফিল্ডিংটা জোটে, আমরা যেন প্রথমে ব্যাটিং না করি শ্রীলঙ্কার সাথে। কারণ প্রথমে যে দল ব্যাটিং করতেছে ইউএসের মাটিতে তারাই কিন্তু হেরে যাচ্ছে। আপনারা 90% এখন পর্যন্ত যতগুলো ম্যাচ হয়েছে 90% ম্যাচেই কিন্তু প্রথমে যারা ব্যাটিং করছে তারাই হেরে গেছে। সো এই কারণেই আমরা মনে প্রাণে দোয়া করবো যেন আমরা প্রথমে ব্যাটিং না করি। জানি না টিম ম্যানেজমেন্টের কী পরিকল্পনা থাকবে বা আমাদের ক্যাপ্টেনের কী পরিকল্পনা থাকবে, তবে নিউ ইয়র্ক বা নাসা স্টেডিয়াম বা ডালাস স্টেডিয়াম, যে স্টেডিয়ামে খেলা হোক সেখানে কিন্তু দেখা যাচ্ছে যারা প্রথমে ব্যাটিং করতেছে তারাই হেরে যাচ্ছে। সো এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশ দল যদি টসে জিতে তাহলে চোখ বন্ধ করে কিন্তু ফিল্ডিং নিতে হবে ভাইয়া। আর একটা কথা, হ্যাঁ আর একটা কথা বলার মনে নাই, যাই হোক, শুধু শ্রীলঙ্কা মানে ইউএসের সাথে আমরাই হারি না, পাকিস্তানের মতো টিমেও হেরে গেছে যারা 2009 সালের চ্যাম্পিয়ন। এখন কথা হচ্ছে নাজমুল হোসেন শান্তর প্রেস কনফারেন্স নিয়ে। নাজমুল হোসেন শান্ত প্রেস কনফারেন্সে আসছে আজকে এবং নাজমুল হোসেন শান্ত স্পষ্ট ভাষায়, খাঁটি বাংলা ভাষায় এবং তার সব সহজ স্বীকারোক্তি ভাষায় বলে গেছে কোনো অজুহাত নাই, পিচ নিয়ে কোনো অজুহাত দাঁড় করানোর কথা না, স্টেডিয়াম নিয়ে কোনো অজুহাত দাঁড় করানোর কথা না, আমাদের ম্যাচটা জিততে হবে। দলের সবাই ফুরফুরে আছে। নাজমুল হোসেনের মানে অনেক বড় একটা প্রেস কনফারেন্স হয়েছে, তো আমি এটা সংক্ষিপ্তভাবে আপনাদের বলে দিচ্ছি যে সব কিছু ঠিকঠাক থাকলে আমরা ম্যাচটা জিততে পারবো, সবার ভিতরে কনফিডেন্স আছে। এছাড়াও কালকে আমরা নাজমুল হোসেন শান্তর একটা জিনিস দেখে সবাই মুগ্ধ হয়েছি যে প্র্যাকটিসের সময় প্রতিটা মেম্বারের কাছে তিনি আলাদা আলাদাভাবে গেছে, আলাদাভাবে কথা বলছে, এটা একটা পজিটিভ দিক। এবং সেই সাথে আমাদের টিম ম্যানেজমেন্টের যারা আছে তাদের সাথে আমাদের সিলেক্টর, আমাদের বোর্ডের যিনি চেয়ারম্যান আছে মানে অপারেশন চেয়ারম্যান, তিনি বোর্ড সভাপতি, সবাই কিন্তু এই মুহূর্তে ইউএসএতে অবস্থান করতেছে এবং সবাই টিমকে যতটা সম্ভব উৎসাহ দিচ্ছে। সেই সাথে আর তাদের সাথে দর্শকদেরও উচিত, মানে আমাদের মতো সাধারণ দর্শকদেরও উচিত তাদেরকে নিয়ে পজিটিভ কথা বলা, পজিটিভ থিঙ্কিংয়ে রাখা। অ্যাটলিস্ট শ্রীলঙ্কান ম্যাচটা ভাই আমাদের জিততে হবে। প্রথম ম্যাচ জিতলে আমাদের পরের সুপার এইটে যাওয়ার সম্ভাবনা কিন্তু দৃঢ় হবে। মানে ইউএসের মতো টিম যদি তাদের নিজের মাটিতে এত ভালো খেলে, এখন আমাদেরকেও ভালো খেলতে হবে। আপনারা তাই পজিটিভ দিকেই থাকেন, নেগেটিভ দিক থেকে কোনো চিন্তা করবেন না। আমরা আর কোনো নেগেটিভ কথা বলবো না, সাপোর্টার হিসেবে সাপোর্টিংয়ে কথা বলবো। সো শুভকামনা থাকবে বাংলাদেশের জন্য, নাজমুল হোসেন শান্তর জন্য বেস্ট অফ লাক। সেই সাথে ইম্পর্ট্যান্ট বার্তা হচ্ছে সৌম্য, লিটন এরা যেন ভাই ফর্মে থাকে, কারণ এরা অবশ্যই একাদশে থাকবে। সো চলুন একাদশটা নিয়ে আপনাদের একটু কথা বলি। আমার মনে হয় ওপেনিং তানজিদ হাসান তামিমের সঙ্গী থাকবে সৌম্য সরকার, ওয়ান ডাউনে লিটন কুমার দাস, তারপরে হচ্ছে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, এরপর Shakib al hasan, মাহমুদুল্লাহ রিয়াদ, এরপর রিশাদ হোসেন, Mustafizur Rahman, তাসকিন আহমেদ, তানজিদ হাসান সাকিব। এইটাই হচ্ছে মনে হয় বাংলাদেশের 11 আগামীকাল ম্যাচের জন্য। সো এই 11টাই বাংলাদেশের খেলবে। রিশাদ ভালো ফর্মে আছে, এখন এখানে যদি লিটন কুমার দাসকে ড্রপ করায় জাকির হাসান অনিককে খেলায়, এটাও কিন্তু হতে পারে। সো পরিবর্তন শুধু এই জায়গাটাতেই হইতে পারে, এরপরে আর কোনো পরিবর্তন দেখি না। এখন তানজিদ হাসান সাকিব বা হাসান মাহমুদ, এর দুইজনকার মধ্যে একজন। সো এটাই হবে আমাদের বেস্ট 11 আগামীকাল ম্যাচের জন্য। শুভকামনা বাংলাদেশের সাথে। রানআউটে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে ভাই আবারও বলে যাচ্ছি, পজিটিভ থাকেন, নেগেটিভলি আর কোনো পোস্ট না, আর কোনো সমালোচনা, জিততে হবে। বাংলাদেশ দলের সাথে থাকবো সবসময়, তারা যতই বলুক দোয়া চাইবো না, আমরা দোয়া করবো। টস ভাগ্যটাই হবে মেইন ফ্যাক্ট আগামীকাল ম্যাচের জন্য।